মলিনার এক্সিটের পর সার্জিও লোবেরার আন্ডারে mohunbagan কি এই বছরের isl জিততে পারবে? এইটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন এবং এই ভিডিওতে আমি তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটাই দেব। তার সাথে লাস্টে আমি mohunbagan কোন ফরমেশনে খেলতে পারে সেটাও দেখাবো। হোসে মলিনার সময় mohunbagan যে footballটা খেলতো সেটা খুব সিম্পল ছিল। ফরমেশন যাই থাকুক, আইডিয়া ছিল একটাই, লং বলে football খেলো এবং স্ট্রাইকারের মাথায় বল ফেলো। মিডফিল্ড প্রায় প্যাসিভ ছিল, ওদের কাজ ছিল শুধু সেকেন্ড বল ধরে সামনে পাস করে দেওয়া। ক্রিয়েটিভ ডিসিশন নেওয়ার জায়গা খুব কম ছিল। এর মানে কি দাঁড়াচ্ছিল, যদি স্ট্রাইকার অফ ফর্মে থাকে বা টাইটলি মার্ক থাকে তাহলে পুরো অ্যাটাকটাই হঠাৎই অচলই হয়ে যেত। mohunbagan এর মতো ক্লাবের জন্য এই ধরনের ওয়ান ডাইমেনশনাল football বেশি দিন টিকতে পারে না এবং এখানেই সার্জিও লোবেরার এন্ট্রি হয় mohunbagan টিমে। লোবেরা indian football সার্কিটে একজন পপুলার এবং successful coach. Mumbai City, F C Goa, Odisha F C এই তিনটে ক্লাবেই তিনি কাজ করেছেন এবং তিন জায়গাতেই একটা কমন জিনিস দেখা গেছে, এই টিমগুলো একটা পরিষ্কার অ্যাটাকিং মাইন্ডসেট নিয়ে চলতো, প্লেয়ার্সরা ট্যাকটিক্যালি ইমপ্রুভ করতো কন্টিনিউয়াসলি, আর লিগে তারা ভালো footballটাও খেলতো। মানে লোবেরা শুধু ফিলোসফি কোচ না, ইনি ইন্ডিয়ান football এর রিয়েলিটি এবং লিমিটেশনস বুঝে কাজ করতে জানেন। এবার আসি লোবেরার মেন football আইডিয়াতে। লোবেরা সাধারণত খেলান অ্যাটাকিং পজিশন বেসড football. সবচেয়ে কমন থাকে ফোর টু থ্রি ওয়ান, কখনো সেটা ফোর থ্রি থ্রি বা ফোর ফোর ওয়ানেও শিফট করে, কিন্তু ফরমেশনস যাই হোক প্রিন্সিপালস একই থাকে। মিডফিল্ডাররা মাঝমাঠ এবং টেম্পো কন্ট্রোল করবে, উইঙ্গার্সরা কুইক ট্রানজিশন করবে, স্ট্রাইকার্সরা অফ the ball run নেবে আর ফুল ব্যাকসদের অ্যাক্টিভ অ্যাটাকিং রোল থাকবে। এইটাই স্প্যানিশ football এর কোর মেকানিজম। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই সিস্টেমে কি mohunbagan নিজেদের খাপ খাওয়াতে পারবে? আমার মতে একদমই পারবে, কারণ ফোর টু থ্রি ওয়ানের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে উইঙ্গার্স আর মিডফিল্ডাররা, আর mohunbagan এর দল হিস্টোরিক্যালি এই জায়গাতে সবচেয়ে স্ট্রংগেস্ট, কারণ লোবেরা আসার পর থেকেই মিডফিল্ডকে কেন্দ্র করেই আলোচনা শুরু হয়েছে। এই টিমে গ্রেগ স্টুয়ার্টের মতো একজন প্লে মেকারের প্রয়োজন আছে এবং সেইখানেই হুগো বুমোজের নাম উঠে এসেছিল। তবে আমার ব্যক্তিগত ওপিনিয়নটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো, হুগো নিঃসন্দেহে খুবই ভালো প্লেয়ার, কিন্তু তার প্রাইম টাইম তিনি ফেলে এসেছেন, আর লোবেরা সিস্টেমে ইন্টেন্সিটি আর কনসিস্টেন্সি খুব দরকার। তাই আমার মনে হয় mohunbagan এর প্রয়োজন একজন ইয়াং শার্প অ্যাটাকিং মিডফিল্ডার, যেরকম east bengal এর মিগুয়েলের মতো একটা প্রোফাইল, যার স্কিলস, ইন্টেন্সিটি আছে, ভালো পাস করতে পারে আর কুইক ডিসিশন নিতে পারে। এবং এর সাথে অবশ্যই একজন দরকার সলিড সিডিএম এর, কারণ লোবেরা সিস্টেমে ফুলব্যাকসরা অ্যাগ্রেসিভ থাকে, তখন সেই জায়গাটা কভার করার জন্য ডিফেন্সিভ শিল্ড অবশ্যই প্রয়োজন। এবার আসি লিস্টন কোলাসো আর মনবীর সিং এর কথায়। দেখো, মলিনার সময় এই দুজনকে আমরা পুরোটাই অফ ফর্মে দেখেছি, কিন্তু আসল সমস্যা ছিল মলিনা এদেরকে ঠিকমতো ফুল পোটেনশিয়ালি ইউজই করতে পারেনি, যেরকমটা হাবাস করে দেখিয়েছিলেন। লোবেরার football এ উইঙ্গার্স মানে শুধু টাচ লাইন হাগিং নয়, isolation, one v one, inside cut, এই সবকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। তাই এই বছর লিস্টন আবার তার স্ট্রংগেস্ট ভার্সনে ফিরতে পারে, ভেতরে ঢুকে সেই গোলার মতো শট, হাফ স্পেস এক্সপ্লয়েট করা। অন্যদিকে মনবীর তার পেস ব্যবহার করে উইং ধরে দৌড়, আর্লি ক্রস, ফার পোস্ট থ্রেট ইজিলি তৈরি করতে পারে। এই দুজন লোবেরা সিস্টেমে আবার তাদের প্রাইম ভার্সনে অবশ্যই ফিরতে পারে এই বছরে। এবার যদি আমরা ফরমেশন নিয়ে আলোচনা করি, দেখো গোলে কিন্তু বিশাল কেত অবশ্যই থাকবে, ডিফেন্সে মেহতাব এবং আলবার্তো, একজন অ্যাগ্রেসিভ একজন বল প্লেয়িং, সাইড ব্যাকে শুভাশিস আর টেকচাম এবং ব্যাকআপে অবশ্যই আশিস রায়, উইথ এবং রিকভারি দুটোই দেবে। মিডফিল্ডে থাপা আপুইয়া, একজন কন্ট্রোলার একজন প্রোগ্রেসার, অ্যাটাকিং মিডফিল্ডারে সাহাল বা দিমি পেত্রাতস, উইংসে লিস্টন এবং মনবীর এবং অবশ্যই রবসন রবিনও রয়েছেন, আর সামনে জেমি ম্যাকলারেন, যার মুভমেন্ট আর ফিনিশিং লোবেরা সিস্টেমের জন্য একদমই আইডিয়াল। সব মিলিয়ে এটা শুধুমাত্র একটা কোচ রিপ্লেসমেন্ট নয় কিন্তু, এইটা একটা tactical football reset, long ball থেকে বেরিয়ে এসে স্ট্রাকচার্ড অ্যাটাকিং ফুটবলে যাওয়ার একটা বড় সুযোগ। এই সিস্টেমটা যদি ঠিকমতো এক্সিকিউট করা যায়, mohunbagan শুধু ভালো ফুটবলই খেলবে না, isl জেতার একটা ক্লিয়ার রোড ম্যাপ হাতে পেয়ে যাবে। এখন প্রশ্নটা তোমাদের কাছে, লোবেরা কি পারবে এই বছর মোহনবাগানে হারিয়ে যাওয়া গ্লোরি ফেরত আনতে? অবশ্যই উত্তরটা কমেন্টে জানাও এবং এই ধরনের ভিডিও যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং এই ভিডিওটাতে লাইক অবশ্যই করে দিও।